ঘন সবুজ জঙ্গলের ভেতরে গরিলার ছিল এক প্রিয় বন্ধু, একটি ছোট দুষ্টু বাঁদর। তারা দুজন সব সময় একসাথে খেলত, হাসত, দৌড়াত। কিন্তু একদিন আকাশ হঠাৎ অন্ধকার হয়ে যায়। নিচে নেমে আসে বিশাল এক সিলভারনীল Robot. সে চকচকে ধাতব হাতে বাঁদরটাকে ধরে ফেলে এবং মুহূর্তেই শহরের দিকে উড়ে যায়। বন্ধুকে বাঁচাতে গরিলা আর অপেক্ষা করে না। সে পাহাড় পেরিয়ে, নদী ডিঙিয়ে প্রচণ্ড শক্তিতে শহরের পথে দৌড়াতে থাকে। শহরের বিশাল ল্যাবে এসে গরিলা দেখে তার বন্ধু কাচের ভেতর বন্দী, আর সামনে দাঁড়িয়ে সেই ভয়ঙ্কর Robot. শুরু হয় তীব্র লড়াই। Robot শক্ত হাতে গরিলাকে আঘাত করে আর বুক থেকে আগুন মাখা লেজার নিক্ষেপ করে। গরিলার আগে গর্জে ওঠে, সমস্ত শক্তি দিয়ে পাল্টা আঘাত করে। শেষ আঘাতে Robot মাটিতে পড়ে যায়। গরিলা কাচ ভেঙে তার বন্ধুকে মুক্ত করে। দুই বন্ধু আবার জঙ্গলের পথে হাঁটে, স্বাধীনতার হাসি নিয়ে গিয়ে। চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে সাথেই থাকুন।